এক্স করোলা 2005-এর মডেল, লাইটটি খুবই অরিজিনাল লাইট এবং উপরে একটি কাভার দেওয়া আছে। যে চাকাটি ফ্রেশ কন্ডিশন, সুন্দর একটি রিমস লাগানো আছে।
ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়র, ফুল ড্যাশবোর্ড উডেন, 60 লিটার সিএনজি।
হ্যাঁ, গাড়িটি 60 লিটার সিএনজি করা,
পিছনের খুঁটিগুলি দেখেন, স্কোয়ার।
স্পেয়ার চাকাটি পুরো নতুনের মতন। আস্কিং প্রাইস হচ্ছে আঙ্কেল 13,75,000 টাকা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটে ঢালা Haji Yunus Khan road, AM car centre.
গাড়ির ডিটেলসটা বলেন।
তো গাড়ি ডিটেলস হলো এক্স করোলা 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। তো গাড়িটি সিএনজিতে কনভার্টেড।
ডান পাশে বাম পাশে লাইটগুলি কি অবস্থা?
তো আঙ্কেল দেখতে পাচ্ছেন বাম পাশের লাইটটি খুবই অরিজিনাল লাইট এবং উপরে একটি কাভার দেওয়া আছে এবং নিচে একটি ফগ লাইট দেওয়া আছে, না নিচে ফগ লাইট নেই। তো সামনে দেখতে পারেন একটি সিলভার কালার গ্রিল রয়েছে এবং সিরিয়ালটা হলো 31 সিরিয়ালের।
সিরিয়ালটা কত? সামনে পিছনে গ্লাস অরিজিনাল
তো সামনে পিছনে গ্লাস অরিজিনাল, তো এই লাইটটি অরিজিনাল। তো দেখতে পাচ্ছেন যে চাকাটি ফ্রেশ কন্ডিশন, সুন্দর একটি রিমস লাগানো আছে,
এবং looking glass original, rain shade original
original looking glass. হ্যাঁ, গাড়ি কি স্টার্টার জাপান কন্ডিশনে।
এবং ভিতরে ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়র, ফুল ড্যাশবোর্ড উডেন, marble wooden, Master কিগুলো একেবারে ফ্রেশ, স্ট্যান্ডটা চমৎকার এবং সিট কাভারগুলি দামি সিট কাভার লাগানো আছে
হ্যাঁ হ্যাঁ, marble wooden. হ্যাঁ, ওই পাশেটা খুব সুন্দর।
এবং ভিতরে সিট কাভারগুলি দামি সিট কাভার, দরজার প্যাড মাস্টার কি, চাকার কন্ডিশন গুড। ব্যাকলাইট গুলি কি অবস্থা আঙ্কেল?
তো গাড়িটির ব্যাকলাইটটি অরিজিনাল ব্যাকলাইট আঙ্কেল, দেখতে পাচ্ছেন কালারটি খুব সুন্দর।
ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 4 স্টারের গাড়ি, 31 সিরিয়ালের গাড়ি, বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল এবং বডিটা একেবারে ফ্রেশ, অসাধারণ গাড়ি।
হ্যাঁ,
এবং দেখতে পাচ্ছেন 60 লিটার সিএনজি এবং দরজার খুঁটি এবং পিছনের খুঁটিগুলি দেখেন, স্কোয়ার চাকা এবং সাথে থাকছে জগলের স্লিভার এবং এই স্টিকারগুলো এখনো অরিজিনাল ভাবেই আছে।
গাড়িটি 6 লিটার সিএনজি করা এবং স্পেয়ার চাকাটি পুরো নতুনের মতন।
টায়ারের কন্ডিশন কি আঙ্কেল?
আঙ্কেল পুরো দেখেন ফ্রেশ কন্ডিশনের টায়ার এবং খুব সুন্দর একটা রিমস লাগানো।
এবং এই যে দেখেন বাম পাশ থেকে পুরো সিট কাভার, দামি সিট কাভার লাগানো, দরজার প্যাড, প্রত্যেকটা রেইনশেড অরিজিনাল
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল আঙ্কেল।
এবং ডান পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন একেবারে অসাধারণ। টায়ারের কন্ডিশনগুলি কি আঙ্কেল?
আঙ্কেল পুরো ফ্রেশ কন্ডিশনে এবং রিমসটা খুবই সুন্দর রিমস লাগানো। 16 সিসি 15 সিসি একটা ভিভিটিআই ইঞ্জিন লাগানো,
এবং বাম পাশের খুঁটি এবং মার্সেলগুলি দেখেন, ডান পাশে খুঁটি এবং ইঞ্জিন কন্ডিশনটা একেবারে ফ্রেশ, হিটপ্রুফ কাভার থেকে আরম্ভ করে সবকিছু একেবারে ফ্রেশ।
খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ, ভিভিটিআই 15 সিসি ইঞ্জিন। হ্যাঁ
আঙ্কেল এটা প্রাইসটা বলেন,
হ্যাঁ আঙ্কেল, তো এটা আস্কিং প্রাইস হচ্ছে আঙ্কেল 13,75,000 টাকা।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।